আমাদের বিবি কি আমাদের দাড়ি ধরে চুমা দেয়? আমার তো দাড়ি তো নাই, চুমা দিবে কোনে? 70 বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, কথা কন। 70 বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, শার্ট প্যান্ট লাগাইয়াছে বাই রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক ভাব, ও তার যৌবনের অভাব। দাড়ি কাইতে কদম ফুল, চোখে দেখে সর্ষের ফুল, চোখে দেখে সর্ষের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক ভাব। দাঁড়িয়ে রাখতে পারো না। এদিক তাকান, বাবার বয়স 70 বছর, সাত গায়ে দেয়, দাড়ি নাই। ছেলের বয়স 20 বছর, আজহারির ওয়াজ শুনে মুখে দাড়ি রাখছে, সুবহানাল্লাহ এটা জোরে কর। টাকনার উপরে প্যান্ট পরে, সুবহানাল্লাহ এটা জোরে কর। ছেলে পাঞ্জাবি গায়ে দিয়ে রাস্তা দিয়ে যায়, বাপ বেটা হাইটিয়া, ছেলের মুখে দাড়ি, গায়ে হলো জুব্বা, বাবার মুখে দাড়ি নাই, গায়ে হলো সাত, রাস্তা দিয়ে হাইটে যায়। মানুষ ছেলেকে দেখে বলে চাচা, বাপেক বলে ভাই, বাপ কায় পাং পাং পাং। ছেলে ছেলে হয়ে গেছে, চাচা আমি হয়ে গেছি ভাই, টা টা টা। ছি ছি, লজ্জা করা উচিত। কথা কাউকে কথা কি অবস্থা বলতেছে নাকি? লজ্জা করা উচিত। এখন তো ঠিক করবে, বাচ্চা কি করবে না? আমি আগেই বলছি, হযরত আলী আর ফাতেমার ইতিহাস শুনবে নিলে ধৈর্য লাগবে। আমার ভাইরা আমার পাম দিয়েন না অত। মুসলমান ভাইরা, পার্বতী গ্রামের যুবকেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়েতে শুনতে হবে। আর জীবনে আসতেও পারি বাদান নাও পারি, শেষ ওয়াজ করিয়া যাব। হযরত আলী বাদান যখন বিছানায় শুইতে যাবে, বলে বিবি রে, তোমার আব্বার কাছে বলছি আমি ফজরে নামাজ পড়বো না। আল্লাহ নবীর কাছে হযরত আলী যখন গিয়েছিলেন ওই দিন বাদান ওহী নাযিল হলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে গেলেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার বলা। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, এই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়েছে, আল্লাহর পক্ষ থেকে আমাকে জানা দিয়েছে, আশারা মুবাশশারা 10 জন সাহাবী বিনি হিসেবে জান্নাতে যাবে। হযরত আলী এমন সময় বললেন, নবী গো, এর মধ্যে আমি আলী আছে কিনা? আমার নবী বললেন, আলী রে, এর মধ্যে তুমি আছো 4 নাম্বারে। সুবহানাল্লাহ বললেন না। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো আমাদের জান্নাতের সার্টিফিকেট দিয়ে থাকে, আল্লাহ ওয়াদা দিয়েছে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ যে ওয়াদা দেয় এই ওয়াদাটা বাদান পূরণ করেই ও নবীজি, আল্লাহ যদি আমাদের বিনে হিসেবে জান্নাতের সার্টিফিকেট যদি দিয়া থাকে, আজকে থেকে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, হজ করবো না, যাকাত দিব না, কোরআন তেলাওয়াত করবো না। আল্লাহ নবী বললেন, আলী রে, এটা তোমার ইমানের ব্যাপার, কারণ আল্লাহ যে ওয়াদা দিয়েছে তোমাদের বেহেশতে যাওয়ার জন্য, আল্লাহর ওয়াদা আল্লাহ পুরো করবে, আর নামাজ পড়বে কি পড়বে না এটা হলো তোমার ব্যাপার। আলী বললেন, নবী গো, আজকের থেকে আমি কিন্তু ফজর নামাজ পড়বো না। কথা কি বুঝতেছেন? এবার ফাতেমাকে বলে, বিবি রে, আমি এই যে ঘুমাইলাম, ফজরে যেন আমাকে নামাজের জন্য যেন ডাক দিও না। হযরত ফাতেমা বলে, স্বামী রে, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, ফজরের নামাজ পড়বার জন্য আমি কোনোদিন আপনাকে ডাক দিইনি, আজকে কেন ডাক দিব? বলে, বিবি হয়তো তুমি ডাক দিতে পারো, আজকে ডাক দিও না, আজকে আর আমি ঘুমাবো, আজকের থেকে আমি নামাজ পড়বো না। এই বলে স্বামী স্ত্রী দুইজন যখন বাজান ঘুমাইতে গেছে, হযরত আলী আর মা ফাতেমা দুইজন মুখোমুখি হয়ে বাজান শুইছে। হযরত আলীর ডাইন হাতটা হযরত ফাতেমার মাথার উপরে এরকম করে দিয়ে মাথায় হাত বুলাচ্ছে। আল্লাহ নবী বললেন, স্বামী স্ত্রী একই বিছানায় মুখোমুখি হইয়া যদি ঘুমাইতে পারে, এমন একটা জায়গা আছে, ওই জায়গা হাতটাকে যদি ঘুমা পড়ে, সারা রাত নফল নামাজ পড়িয়ে যে সওয়াব পাবে, ওই সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে। সেই বিবির কোন জায়গা হাত রেখে যদি আপনি ঘুমিয়ে পড়েন, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজ পড়লে এই সওয়াব পাওয়া যাবে। সেই ওয়াজটা কি বলবো না দেরি আছে? কেন ফাতেমার ওয়াজ শুরু করছি। একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিয়েছে, এরকম বিয়ে হয় কি হয় না? বাবা মার দুইটা মেয়ের ছেলে সন্তান নাই, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছে, এগুলো বাবা মার শখ। বিয়ে দিছে, যখন মেয়ে দুইটাকে আপনার মাইকর যখন বাদান তুলে দিতে যাবে, এমন সময় বাবাও কানতেছে, মাও কানতেছে, বাদান দুজনে কান্নাকাটি করছে। হঠাৎ করে ভুল কমে বাদান ভুল কমে বড় মেয়ে ছোট জামার মাইকত চলে গেছে, আর ছোট মেয়ে বড় জামার মাইকত বাদান তুলে দিছে, ঘরে নিয়ে বাড়িতে নিয়ে গেছে, ঘরে বাদান নিয়ে গেছে, ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে। দুই দিন হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে, সব কাজ কমপ্লিট, দুই দিন বাদান গত হয়ে গেছে। এবার মা স্বামীরে বলতেছে, স্বামীরে দুই দিন ধরে মেয়ে বিয়ে দিছি, বাড়িতে হাহাকার হয়ে গেছে, আমার মেয়েকে দেখে আইসো। বাবা সকালবেলা পাঞ্জাবি গায়ে দিয়ে সাদায় একটা বগুলের নিচে নিয়ে বড় মিয়ার বাড়ি যায় ডাকতেছে, মা সালমা, সালমা বলে যখন ডাক দিছে, শেফালি এসে হাজির হয়েছে।
কিরে মা সালমা, এই বাড়িতে না তোমাকে বিয়ে দিছি? না বাবা, যেই যুবকের সাথে বিয়ে দিছে ওই যুবকের সাথে আমার বাসর ঘর হয়ে গেছে আজ 2 দিন। বাবা কয় সারে সর্বনাশ, দৌড় ওই মেয়ের বাড়ি গেছে। অর্থাৎ ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে গেছে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে চলে গেছে, বাসর ঘর হয়ে গেছে, 2 দিন চলে গেছে। এবার লোকটা হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহ উল্টা পাল্টা হয়ে গেছে, ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, সারে সর্বনাশ হয়ে গেছে। এই রকম যদি হয় তখন এলাকার মধ্যে কি করবেন? লোকটা কাঁদতে কাঁদতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর গো আমার সারে সর্বনাশ হয়ে গেছে, একদিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ঘরে তুলে দিতে গিয়ে, বাসর ঘরে দিতে গিয়ে নিয়ে যাইয়া ভুল কমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে, হুজুর সারে সর্বনাশ হইছে। আল্লাহর ওলি কয়, বাবা চিন্তা করো না, ইসলামের সুন্দর মাসালা আছে, চিন্তা করেন আল্লাহু আকবার। এ ওয়াজ কি করবো? দেরি আছে এখনই, কেবল ওয়াজ শুরু। মারহাবা কর। রাত যখন শেষের দিক, বেলাল যখন আজান দিচ্ছে, সালাতু খায়রুম মিনান নাওম, এই বলে যখন আজান দিছে, হযরত আলীর কানের মধ্যে বাজান ঢুকে গেছে আজানের ধ্বনি। অমনি আলী তাড়াহুড়ো করে বাজান উঠছে, তাড়াহুড়ো করে বাজান উঠিয়ে ওযু দিয়ে বাজান আপনার পাঞ্জাবি পরছে, টুপি পরছে, পাগড়ি পরিয়ে তাড়াহুড়ো করে ঘর থেকে যখন বের হইতে গেছে, অমনি ঘরের যে চৌকট আছে, চৌকটের সাথে গুঁতো লেগে মাথা বাজান ফাইটে গেছে, মাথা ফেটে গেছে, মাথা ধরছে। বলে, বিবি ফাতেমা দেখো তাড়াহুড়ো করে মসজিদে যাইতে আমার মাথা ফাইটে গেছে, কপাল ফাইটে গেছে। হযরত ফাতেমা আর কিছু কয় না, অমনি নিজের বাজান ওড়নাটা টান দিয়ে ছিঁড়িয়ে স্বামীর মাথাটা সুন্দর করে ব্যান্ডেজ করে দিছে। হযরত আলী রাতের বেলা বিবি ফাতেমাকে বলতে, বিবি রে, আজকের থেকে আমি নামাজ পড়বো না। এই কথা ফাতেমার মনে জাগছে, আলীকে বাজান এই কথা বলে নাই। হযরত আলী তাড়াহুড়ো করে বাজান মসজিদে বাজান চলে গেছে। মসজিদে যাইয়া দেখে সাহাবীরা বাজান জায়গা জায়গা দাঁড়াইয়া দাঁড়াইয়া সুন্নত নামাজ পড়তেছে। হযরত আলী মসজিদে যায় বাজান সুন্নত নামাজ পড়তেছে। সাহাবীরা বলতেছে, আলী রে, তুমি না বলেছো আজকের থেকে ফজর নামাজ তুমি পড়বে না, নামাজ পড়বে না, এই কথা বলেছো। হযরত আলী বললেন, আমি বলেছি ফজর পড়বো, ফরজ পড়বো না, আমি সুন্নত পড়তেছি। সুবহানাল্লাহ, এটা ধরে পড়। আমি বলছি ফরজ পড়বো না, সুন্নত পড়তেছি। আমি তো সুন্নতের কথা বলি নাই, সুন্নত নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ, এটা ধরে পড়। সাহাবীরা কাতারে দাঁড়াইছে, হযরত বিল্লাল যখন হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা যখন বলছে, কদ কামাতিস সালাহ যখন বলবে, হযরত আবু বকর ওমর বাদান তারা আছে, হযরত আলী মাঝখানে যাইয়া দুজনের মধ্যে হাত ঢুকুয়া দিয়ে এইরকম করিয়া সার দিছে, মাঝখানে ফাঁকা হইছে। হযরত আলী আল্লাহু আকবার বলে বাদান দাঁড়া গেছে। আমার নবীর ইমামতিতে নামাজ শেষ। আমার নবী নামাজ শেষ করিয়া সাহাবীদের দিকে মুখ করিয়া যখন তাকাইছে, হযরত আলীর মুখের দিকে তাকাইয়া আমার নবী মুচকি মুচকি হাসি দিয়েছে। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজে আইছি আর আপনি মুচকি মুচকি হাসতেছেন, আমার মাথা ফাটা দেখে। ও নবীজি, তাড়াহুড়ো করে আমি মসজিদে যখন আসতেছিলাম, অমনি আমার চৌকটে গুতা লাগে আমার কপাল ফাইটে গেছে, আর ফাতেমা ব্যান্ডেজ করে দিছে। এইতে দেখে আপনি আফসোস করবেন, কিন্তু আমার মাথা ফাটা দেখে আপনি মুচকি মুচকি হাসতেছেন, কারণ কি? আমার নবী বলে, আলী রে, এই জন্যই আমি হাসতেছি না। গত রাত তুমি বলেছো আলী, তুমি বলেছো হুজুর আজকের থেকে আমি নামাজ পড়বো না। আলী রে, আবার কেন তুমি নামাজে আইছো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন নামাজে দাঁড়াইছেন, সাহাবীরা যখন দাঁড়াইছে, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালা, কদ কামাতিস সালাহ বলার আগে আমার মন আর ধরে রাখতে পারলাম না। আমার ইমান বলে যাও নামাজে দাঁড়াও, আল্লাহর হুকুম আদায় করো। ও নবীজি, ইমানে আর ইমানের খাতিরে থাকতে পারলাম না, আমি নামাজ পড়তেছি। চিল্লাপান আল্লাহু আকবার। আলী খাটের উপরে পা রাখিয়া টান হয়ে শুয়ে আছে, ফাতেমা ঘুমাচ্ছে। ফাতেমা যাইয়া আলীর পায়ের নিচে বাদান বসিয়া পায়ে রাখে, পা এরকম করে জোড়া ধরে স্বামীর পা এরকম করে চুমা খাচ্ছে। মা বোনদের বলি, মা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিনী, সেই স্বামীর পা ধরে চুমা খাইছে। তুমি কি রকম মা হয়েছে? তুমি কয়দিন স্বামীর পা ধরে চুমা খাইছে?